আমরা আছি 300 ফিট রাস্তার পাশে চায়ের দোকানে। তো আমার ফ্রেন্ড আয়ুব, আর এসে আমাদের ছোট ভাই রুহুল। তো আমরা এখন আমাদের চ্যানেলের নাটক শুটিংয়ের কাজের জন্য অপেক্ষা করতেছি। আমাদের নায়িকা আসতেছে, আমাদের অভিনেতা কৌতুক সেরা সেরা অভিনেতা ছোট দীপু আসতেছে, আসতেছে SM Bunty, আসতেছে নুরু। তো আমরা এখন তাদের জন্য একটু আসতেছে, ওরা গাড়িতে আছে। সামান্য সময় যে চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছি। সন্ধ্যার পরে চায়ের দোকানে একটা বসা আলাদা একটা মজা। বন্ধু, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমি আর কি বলবো, যা তো তুমি বললা। আসলে আমাদের জন্য সবাই দোয়া করবেন, এটাই আমার বলা।
রুহুল, বলো কিছু।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে কাজের উদ্দেশ্যে আমরা বের হয়েছি, আমাদের কাজ জানি সফল হয় এবং সবাই আমাদের পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমরা জানি খুব তাড়াতাড়ি আমরা ভালো কিছু আপনাদের কাছ থেকে পাই। এই তো, ভালো থাকবেন সবাই।
তো কথা শুনলেন আমার ফ্রেন্ড এবং আমার ছোট ভাই রুহুলের।